এই যে রাহাত ভাই, উনি এসেছেন বরিশাল থেকে, ওনার সাথে আমরা কথা বলবো এখন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, কেমন আছেন আপনি?
এই আলহামদুলিল্লাহ ভালো ভালো।
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে এসেছেন একটু বলেন।
আমি আসছি বরিশাল উজিরপুর থানা, জয়শ্রী গ্রাম।
ও আচ্ছা, আপনার গ্রামের নাম কি যেন বললেন?
জয়শ্রী।
জয়শ্রী না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটা আপনার উজিরপুর থানা।
উজিরপুর থানা, বরিশাল জেলা।
আচ্ছা, বরিশাল তো জেলা না? আচ্ছা, আপনি আমাদের এখানে ঠিকানা কিভাবে প্রথমে পেয়েছেন?
ঠিকানা আমাদের একটা মোটর দরকার, তো তখন আমরা তো খুঁজতেছি আর কি। তখন আমি আবার একটু এই ইউটিউবে দেখলাম যে পাওয়া যায় কিনা, তখন অনেকগুলো ভিডিও দেখলাম, পরে দেখলাম যে না, সাব্বির ভাই মানে কথাবার্তা কাজে করেন বা প্রোডাক্ট দেখলাম যে না মোটামুটি ঠিক আছে। আবার ওনার একটা ভালো লাগছে যে উনি কাস্টমারের নাম্বারটা দিয়ে দেয়, এই জিনিসটা ভালো লাগছে। এই জন্য তো পরে বলি যে যাই দেখি আর কি। পরে যে না এখন কাজে এবং প্রোডাক্টটা ঠিক আছে, এই জন্য পছন্দ হইলো, আমরা একটা মোটর নিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, আপনি যে মোটরটা আমি দেখাইছি আর কি, আপনি তো চাইছিলেন একটু খুলে দেখার জন্য আর কি।
হ্যাঁ, খুলে দেখছি আমরা, না ভালো আছে যে মানে
আর আমি তো এটা লাইভও করছি নাকি সকালে, আজকে 23 তারিখ 23/11/2024, আজকের এই ডেটে আমি সকালে লাইভ কিন্তু করছি।
হ্যাঁ
কয়েল দেখাইছি লাইভে এবং আপনার মোটরটা কয়েল সবকিছু দেখাইছি। আর আপনাকে তো বড় ভাই চালু করে তো দেখাইছি না?
হ্যাঁ, কয়েলটা দেখে মাশাআল্লাহ খুব ফ্রেশ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর আর চালু করে দেখছেন?
আর চালু করে দিচ্ছেন, এটা ভালো লাগছে যে এটা সবকিছু ঠিকঠাক মানে ভালো পাইছি মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে আমার ভিডিওগুলো যে দেখছেন আর কি, সে ভিডিও ইউটিউব চ্যানেলের সাথে কি আমার দোকানের এটা কি মিল আছে নাকি ভাই?
না, আপনার ভিডিওর সাথে আসলে অনেকের কথা কাজে মিল থাকে, এরকম খুব পাওয়া যায় না। আর আপনার দেখছি না ভালো আর কি, আপনার কথা কাজে এরকম মোটামুটি ভালো, ভালোই বলা যায় না, খারাপ বলার কিছু নাই, ভালো আর কি।
ও, আর একটা কথা, সেটা হচ্ছে যে অনেকেই বলে ভাই অনলাইনে, আপনি তো কষ্ট করে এখানে আসছেন বরিশাল থেকে, আর অনলাইনে দেখা যাচ্ছে অনেকে অর্ডার করতে চায় কিন্তু বলে যে ভাই অ্যাডভান্স যদি দেই সে তারপরে যে ফোন যদি অফ করেন, এই ধরনের কথাবার্তা শোনা লাগে।
আমি তো
এই সম্পর্কে যদি কিছু বলতেন, আপনার কি মনে হয়, আপনার মতামত?
বুঝি নাই স্যার।
অনেকেই অ্যাডভান্স দিতে ভয় পায় যে ভাই আমি দেখা যাচ্ছে আমি এখানে, আপনি তো কষ্ট করে এখানে আসছেন, অনেকে এখানে আসতে চাচ্ছে না, ভাই আমি অনলাইনে অর্ডার করবো, আমি অ্যাডভান্স দিয়ে দেবো, আপনি যদি ফোন অফ করে রাখেন তারপরে, এই ধরনের।
হ্যাঁ আমি আসছি। হ্যাঁ, না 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 না, এই যেখানে আপনার বিষয়টা হলো যে তারা তো একটা জিনিস ব্যবসা করে দীর্ঘদিন, আমি তো এসে দেখলাম যে তারা অনেক তার বাবার ব্যবসা, তার ব্যবসা, বাচ্চা আছে, সেক্ষেত্রে আসলে
আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে দেখা যাচ্ছে যে আমি ওই যে অ্যাডভান্স করার পর যদি ফোন যদি অফ করে রাখেন, এই ধরনের কথাবার্তা রাখে, টাকা কি তার মার যাওয়ার কোনো অপশন আছে, এটা কি মনে করেন?
না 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 না, আমি আমার মনে হয় 100% মার যাবে না।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ ভাই, আর একটা কথা জিজ্ঞেস, সেটা হচ্ছে যে আপনার যে এই যে মোটরটা নিয়েছে কি কাজে ইউজ করবেন এটা একটু বলেন।
এটা হচ্ছে আমাদের ধানের হলার, আগে তো 2 নম্বর হলার অ্যাভেলেবেল আছিল, এখন আমরা নতুন আপডেট বের হয়েছে, ওটা আপনার ধানের ওর থেকে বড় আর কি। ধান দিলে আপনার এই গুঁড়া আর খুদ চাল তিনটে তিন তিন মানে আলাদা আলাদা বের হবে একবারে।
সব। ও আচ্ছা, সেই হলারটা আপনি ইউজ করবেন এই মোটরটা না?
ওইটা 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 আমরা নিয়ে আসি, ওটা কিনছি অন্য জায়গা থেকে। তো মোটর দরকার, তাই ওটার আবার মোটর দরকার বড়, আমাদের যেটা আছে ওটা হবে না।
ও আচ্ছা আচ্ছা। আর একটা কথা যে আপনার কি কি জাস্ট শুধু রাইস মিল আর অন্য কিছু আছে আপনার?
আমাদের আছে আপনার ধান ভাঙা আর হলুদ মরিচ আর মুসুরির ডাল, আর এগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর আপনার আমাদের এগুলোই আর আমাদের
এগুলো কি আপনি বাজারজাত করেন নাকি ভাই?
আর বাজারজাত করি না, করবো ইনশাল্লাহ আমরা নেক্সট আর কি।
পরবর্তীতে আপনারা করবেন।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বার যেটা দেওয়া রয়েছে, দেখা যাচ্ছে অনেকে যদি হলুদ মরিচ চায় এরকম পিওর একদম খাঁটি, বা এখন বর্তমান তো যুগ অনলাইন আর কি, অনেকেই যদি আপনাকে ফোন করে বলে যে ভাই আমার হলুদ মরিচ এরকম লাগবে অরিজিনাল পিওর, আপনি দিতে পারবেন না?
হ্যাঁ, এটা আমরা ঈদের পরে দিতে পারবো। ঈদের পরে হলুদ মরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে আপনার এই যে সরিষার খাঁটি সরিষার তেল, এগুলো আমরা ঈদের পরে এগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, ঈদের পরে থেকে আপনারা এগুলো বিক্রি করবেন এই তো?
ঈদের পর থেকে এগুলো বিক্রি করবো।
আচ্ছা, যাই হোক, উজিরপুর বা বরিশালের বা বাংলাদেশের যে কোনো প্রান্তে কেউ যদি অনলাইন যদি নিতে চায় আর কি, তো রাহাত ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ওনার ঠিকানা হচ্ছে রাহাত ট্রেডার্স, ওনার ঠিকানা, এটার নাম আর কি, ওনার মিলের নাম, ওনার ঠিকানা হচ্ছে উজিরপুর শ্রী জয়শ্রী না জয়শ্রী গ্রাম, Jayashree bus stand আর কি।
জয়শ্রী, জয়শ্রী bus stand.
ওনার এই যিনি উনি মেলটা করেছেন আর কি, মেলটা জয়শ্রী, তো জয়শ্রী বাস স্ট্যান্ডে ওনার এইটা আর কি রাহাত ট্রেডার্স আর কি, ওনার যে মিলটা আর কি, এখান থেকে নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অসংখ্য ভালো ভালো লাগলো আমার ভাই। ইনশাল্লাহ আপনার মতো যারা দেখা যাচ্ছে সৎ ব্যবসায়ী যারা থাকবে, যারা দেখা যাচ্ছে যদি খাঁটি পিওর জিনিস ব্যবসা যদি আপনি করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে বড় করবেই করবে। তো ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া রইল। জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।